রোজার সম্পূর্ণ প্রস্তুতি শুরু করে দিছি গাইজ। এতদিন টানা বন্ধ পেয়ে আমি কিন্তু রোজার কাজকর্মগুলো একেবারে পুরো দমে শুরু করে দিছি। এই বন্ধটা পাওয়াতে কিন্তু আমার জন্য অনেক উপকার হয়েছে। আর জীবনে প্রথম আজকে একটা রান্না করলাম, এতটাই মজা হবে কখনই বুঝতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সামনে আর কয়েকদিন মাত্র বাকি আছে রোজার, তো তার আগেই 4-5 দিন বন্ধ পাইছি। তো সেই বন্ধতে কিন্তু আমি একেবারে ঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিতেছি। আজকে হচ্ছে আমার সমস্ত রুমগুলা ঝেড়ে মুছে একেবারে ক্লিন করে ফেলছি। দেখেন সকাল ভোরে ঘুম থেকে উঠছি, উঠে হচ্ছে আমি প্রথমেই আজকে ড্রয়িং রুমটা পরিষ্কারের কাজে লেগে গেছি। আর শুধু ঈদের আগে আরেকবার ডিপ ক্লিন করব, এর আগে হচ্ছে আর ডিপ ক্লিন করব না। রোজা রেখে এত অনেক কষ্ট হয়ে যায় এসব কাজকর্ম করতে, গলা শুকিয়ে যাবে। তো এই জন্য আজকে সম্পূর্ণ রুমগুলো কিন্তু আমি পুরোপুরি ডিপ ক্লিন করে নিছি। আর এভাবে মাঝখানে হচ্ছে জাস্ট একটু ধুলাবালি জমলে ওগুলা হচ্ছে ক্লিন করব। আর আমার এই টিভিটা মুছতে আমার এতটাই ভয় লাগে, যত সাবধানে মুছি না কেন একেবারে দাগ পড়ে যায়। এখন হচ্ছে আমি এই যে সমস্ত রুমগুলা ঝাড়ু দিয়ে নিব। সকালের কাজকর্মগুলো ঘরগুলা গুছাইলে মনে হয় যে সকালের কাজকর্ম অর্ধেক সেরে শেষ হয়ে গেছে, মানে ঘরটা ক্লিন থাকলে মনে হয় যে সব কাজ শেষ, এরকম মনে হয়। তারপর হচ্ছে আমি এই যে বাহিরে চলে আসছি।
যখন ঘর ক্লিন করছি সকালে নাস্তা তৈরি করার আগে আর কি আমি গরম পানিও বসায় রাখছিলাম চুলায়। নাস্তা তৈরি করে তারপরে হচ্ছে আমি এই যে দেখেন এখানে কিন্তু কাপড় ওয়াশ করে নিছি, জায়নামাজগুলো ধুয়ে দিছি। আর এই জায়নামাজগুলো এত পরিমাণ ভারী, মনে হইতেছে যে একটা কম্বল ধুইছি এরকম, এত মানে অবস্থা খারাপ হয়ে গেছে এই জায়নামাজগুলো ধুইতে গিয়ে। সমস্ত জায়নামাজগুলো আজকে ক্লিন করব। তো কাপড় টাপড়ও আমার কিন্তু 9টার মধ্যেই দেখেন আমি কাপড়গুলো ধুয়ে তারপরে হচ্ছে মানে ওই যে রোদ্রের মধ্যে দিয়ে দিছি, কারণ সকাল সকাল কাপড় ধুলে হচ্ছে কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়েও যায়। এখন হচ্ছে আমি কাপড় ধুয়ে তারপরে হচ্ছে আবার রান্না বান্না করব। আমি সব সময় বাসায় থাকলে এভাবেই হচ্ছে কাজগুলো করে থাকি। এভাবে কাজ করলে কিন্তু কাজগুলো সম্পূর্ণ খুব অল্প সময়ে তাড়াতাড়ি গুছিয়ে করা যায়। সম্পূর্ণ ঘরের উঠান টুঠান সমস্ত কিছু ঝাড়ু দিয়ে আমার একটা গাছের নজর গেল। দেখেন এই গাছটা আমার অনেক প্রথম, এই গাছটা দিয়ে আমি শুরু করছিলাম, মানে প্রথমকার গাছ। এই গাছ থেকে এত পরিমাণ আমি চারা পাইছি। তো এখানে দেখলাম 3টা চারা হয়েছে। তো এখন হচ্ছে আমি একটা চারা উঠিয়ে ছোট একটা পাত্রে লাগাই দিলাম। আর আজকে রান্না বান্না করব। এই যে দেখেন এখানে আছে হচ্ছে কাঁচা কাঁঠাল, আর আছে হচ্ছে এই যে মুরগির মাংস অল্প ছিল ফ্রিজে, তো এগুলাই হচ্ছে লেগ পিসগুলো কেটে নিছি আমি। কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির মাংস কে কে খাইছেন কমেন্টে জানাবেন। আমি আজকে ফার্স্ট টাইম খাইলাম, মানে আরেকবার রান্না করছিলাম গত সিজনের কাঁঠাল, এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখছিলাম। এত মজা হয়েছে, মানে আমি স্বপ্নেও ভাবি না যে এতটা মজা হবে, ফার্স্ট টাইম রান্না করছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করলাম। এই কাঁচা কাঁঠালের হচ্ছে একটা সিক্রেট রেসিপি হচ্ছে এটার মধ্যে সমস্ত মশলা একটু বেশি বেশি পরিমাণে দিতে হয়। আমি কিন্তু এখানে আদা রসুন বাটা অনেকটা পরিমাণে দিয়ে দিছি। সমস্ত মশলাই বেশি করে দিতে হয়, তাইলে কিন্তু যত বেশি মশলা যাবে তত বেশি রান্নাটা মজা হবে।
এই যে এখানে হচ্ছে আমি প্রথমে হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে আদা রসুন বাটাগুলো আগে ভাজা ভাজা করে নিই যাতে কোনো প্রকার স্মেল না থাকে। তারপর হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সমস্ত মানে মাংসের মশলাগুলো দিয়ে এখন সুন্দর করে মশলাটাকে কষাবো। আর কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছিল কালারটা। আমি যেহেতু মরিচের গুঁড়া একটু বেশি করে দিছিলাম তো এই জন্য আর কি সুন্দর হয়েছিল কালারটা। দেখেন আমার মশলাটা কিন্তু একেবারে কষানো হয়ে গেছে। এখন ফার্স্টে হচ্ছে আমি গরুর মাংস সরি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা হচ্ছে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আমি আবার কি বলে ওটাকে কাঁঠালগুলো অ্যাড করব আর কি। কাঁঠালগুলো ফ্রিজে কাঁচা কাঁঠালে কেটে রেখে দিয়েছিলাম, এই জন্য এগুলো সিদ্ধর মতোই হয়ে গেছে। আমি কিন্তু সিদ্ধ করে রাখি নাই কাঁঠালগুলা। তো এতটাই মানে এক বছর হয়ে গেছে প্রায় রাখছি, আবার কাঁঠালের সিজন চলে আসতেছে। এতটা মজা হবে ভাবতে পারি নাই, তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। এই যে দেখেন, আর কাঁঠালের টুকরাগুলো মনে হইতেছিল যে মুরগির মাংসের টুকরা এরকমই হইতেছে, মানে মনে হচ্ছিল যে দেখেন। তো ভালো করে তারপর হচ্ছে আমি আবারও ঝোল এড করে দিব। আর এই করছেন আমাকে কমেন্টে জানাবেন, আমি ফার্স্ট টাইম করলাম। তো মাশাআল্লাহ খেতেও মজা হয়েছিল। এই যে এখন হচ্ছে আমি একেবারে ঝোলটা শুকিয়ে নিব আর কি, একেবারে শুকনো শুকনো করে রাখবো যাতে একেবারে ভুনা ভুনা হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই যে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে।